নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো নিরামিষ ঘুগনি আর লুচি। প্রথমে আমি আপনাদের সঙ্গে ভাবলাম শেয়ার করব না, তারপরে আবার শেয়ার করে নিলাম। সেই জন্যই মটরের সঙ্গে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়েছি, সেটা দেখানো হয়নি। তাও আমি প্রেসার কুকারটা কাত করে দেখিয়ে দিলাম। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি মটরের সঙ্গে। আর 3টে মিডিয়াম সাইজ আলুকে ঘুগনির যেরম কাটে, যেমন আলু পোস্তের আলু কাটে ওরম কেটে প্রেসার কুকারে আমি সেদ্ধ করে নিলাম। এরপরে আমি মশলা কী কী দেবো দেখিয়ে দিলাম। 1 ইঞ্চি আদা, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে আর একটা টমেটোকে কুচিয়ে পেস্ট করে নিলাম। 4 থেকে 5টা কাঁচা লঙ্কা আমি এইভাবে কুচিয়ে নেব। এতে আপনারা ঝাল যদি বেশি খান বেশি দিতে পারেন। আমার বাড়ির লোক কম ঝাল খায়, তাই আমি কম কাঁচা লঙ্কা দিলাম। এরপরে একটা গ্যাসের উপরে কড়া বসিয়ে তাতে অল্প সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম 3 থেকে 4টে শুকনো লঙ্কা। তারপরে দিলাম হাফ চামচের মতো গোটা জিরের ফোড়ন। এরপরে দিলাম যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। তারপরে দিলাম 1 চামচের মতো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সেটাও দিলাম পরিমাণ মতো 1 চামচের মতো। আমি কিন্তু এই মশলা কষানোর সময় নুন দেব না। আপনারা যদি এই রকমভাবে ঘুগনি করেন, যদি আগে থাকতে প্রেসার মটরের সঙ্গে যদি নুন দিয়ে দেন আর নুন দেবেন না। আমি আর নুন দিলাম না। এরপরে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম চানা মশলা বা ঘুগনির মশলা, যা বাজারে এভারেস্টে বা সানরাইজের কিনতে পাওয়া যায়, সেই মশলা দিয়ে দিলাম। আর এতে কিন্তু আমি 1 চামচ চিনি দিয়েছি, সেটা আমার স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি, তাই জন্য আমি মুখে বলে দিলাম। 1 চামচের মতো ঘুগনির মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এইভাবে কষিয়ে নেব। এদিকে প্রেসার কুকারে আলু মটর সেদ্ধ হয়ে গেছে, আমি তার মধ্যেই দিয়ে দিলাম মশলাটা কষিয়ে নিয়ে।
ভালো করে একটু প্রেসার কুকারে মটর আলু এইভাবে নেড়ে দেব যাতে মশলাটা পুরোটা মিশে যায়। এরপরে যেই কড়াতে মশলাটা কষিয়েছি ওই কড়াটা অল্প মশলার জল দিয়ে ধুয়ে নিয়ে দিয়ে দেব। মিক্সির জারের মধ্যে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দেওয়ার পরে যে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। আপনারা যদি একটু পাতলা ঘুগনি খেতে চান তাহলে আরও একটু জল দিয়ে দেবেন, কিন্তু আমি আর জল দিলাম না। এরপরে সামান্য একটু প্রেসার কুকারে ঢাকনা দিয়ে আমি ফুটিয়ে নিলাম। আমি কিন্তু প্রেসার কুকারটা টাইট করব না, এমনি একটু হালকা করে ঢাকনা দিয়ে ফুটিয়ে নিলাম। এরপরে উপর থেকে আমার বানানো গরম মশলা অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে এই দেখুন আমার ঘুগনি কীরকম দেখতে হয়েছে। এরপরে আমি লুচি দিয়ে সার্ভ করব।